আচ্ছা, গতকালকে আমাদের বিশ্ববিদ্যালয়ের মার্কেটিং ডিপার্টমেন্ট, পরিসংখ্যান ডিপার্টমেন্ট এবং পদার্থবিজ্ঞান বিভাগ, মার্কেটিং বিভাগ, পরিসংখ্যান বিভাগ এবং পদার্থবিজ্ঞান বিভাগ, এই তিনটি বিভাগের শিক্ষার্থীদের ভিতরে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গিয়েছিল। তাতে আমাদের দুইজন শিক্ষার্থী আহত হয়েছেন। তার ভিতরে একজনের নাম পার্থ, যে হলো পরিসংখ্যান বিভাগের শিক্ষার্থী, এবং আরেকজন শিক্ষার্থী মার্কেটিংয়েরই, তার চোখে কাচ লেগেছে আর কি, আঘাত পেয়েছে। তো এই বিষয়টায় গতকালকেই তাৎক্ষণিকভাবে বিশ্ববিদ্যালয়ের শৃঙ্খলা শৃঙ্খলা কমিটির মিটিং হয়েছে। শৃঙ্খলা কমিটির মিটিংয়ে আটজন শিক্ষার্থীকে সাময়িকভাবে সাসপেন্ড করার সিদ্ধান্ত হয়েছে এবং একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত কমিটির প্রতিবেদনের আলোকে এই সাসপেনশনকৃত শিক্ষার্থীর সংখ্যা বাড়তেও পারে। তারা কি সুপারিশ দেয় সেই অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।
কত সদস্য বিশিষ্ট কম তদন্ত কমিটি করেছে?
পাঁচ পাঁচ সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি হয়েছে। কমিটির আহ্বায়ক হলেন বিশ্ববিদ্যালয়ের
ছাত্র উপদেষ্টা।
ইয়েস কমিটির আহ্বায়ক হলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্র উপদেষ্টা প্রফেসর ইলিয়াস প্রামাণিক এবং মেম্বার সেক্রেটারি হলেন প্রক্টর ডক্টর ফেরদৌস রহমান এবং আরও তিনজন প্রফেসর শিক্ষক শিক্ষক আছেন।
কতদিনের মধ্যে এই তদন্ত কমিটির রিপোর্ট জমা হতে পারে?
তদন্ত কমিটিকে আমরা বলেছি দ্রুততম সময়ের ভিতরে প্রতিবেদন দেওয়ার জন্য, তারা খুব দ্রুতই দেবেন ইনশাআল্লাহ।
আচ্ছা স্যার, এই যে বিশ্ববিদ্যালয়ে তো আসলে এর আগে এরকম কঠোর পদক্ষেপ।
না, আসলে বিশ্ববিদ্যালয় আগে কঠোর ব্যবস্থা নেয়নি বিষয়টা এমন না, আমি মনে করি না। আমি মনে করি যে বিশ্ববিদ্যালয় হলো শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীদের জন্যই বিশ্ববিদ্যালয়। যে কোনো একটা বিষয় হলেই যে পাঁচজন দশজনকে সাসপেন্ড করা বিষয় না।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন, যেটার জন্য যতটুকু দরকার। কিন্তু কালকের ঘটনাটি খুবই দুঃখজনক ছিল। একজন শিক্ষার্থীকে এমনভাবে পিটানো হয়েছে, সেটা আসলে যে সমস্ত শিক্ষার্থীরা করেছেন, আমরা জানি না কোন শিক্ষার্থী করেছেন, ওটা অন্ধকার ছিল, তদন্ত কমিটির মাধ্যমে প্রমাণিত হবে। তবে বিষয়টি আগের চাইতে অনেক বেশি সিরিয়াস ছিল আর কি, সে কারণেই মূলত বিষয়গুলি।